Hello friends, welcome back to my channel Let's Read. I hope আপনারা সকলে ভালো আছেন এবং নিজেদের খেয়াল রাখছেন। আজকে ভিডিওতে যেই সাবজেক্ট নিয়ে প্রেডিকশন করব সেটা হলো আগামী মাস মানে জুলাই 2025 আপনাদের কেমন কাটতে পারে। তো একটা এন্টায়ার মান্থের একটা অল ওভার প্রেডিকশন করার চেষ্টা করব। তো এখানে আমি এই ডেকের কার্ড শাফল করে রেখেছি। প্রথমে আমি কয়েকটা কার্ড নিয়ে নেব, তারপর দেখব যে আগামী মাস মানে জুলাই 2025 কেমন কাটতে চলেছে আপনাদের। এটা জেনারেল কালেকটিভ রিডিং, সো এটা সবাই দেখতে পারেন এবং যেই সময় থেকে আপনারা এই ভিডিও দেখবেন সেই সময় থেকে টাইম কাউন্ট করতে পারেন, because এটা একটা টাইমলেস রিডিং। তো আমি কয়েকটা কার্ড আগে নিলাম, এবার একটু দেখব যে আগামী মাস অর্থাৎ জুলাই 2025 কেমন কাটতে চলেছে। একটা জেনারেল রিডিং হবে, ওভারঅল প্রেডিকশন করব এবং যার সাথে যতটা রেজোনেট করবে জেনারেল রিডিং হিসেবে দেখবেন। যেটা মনে হচ্ছে রিডিং ম্যাচ করছে না, যেই পোর্শনটা মনে হচ্ছে ম্যাচ করছে না, সেই জায়গাটা আপনারা স্কিপ করতে পারেন। Okay, and bottom of the deck. তো যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে কার্ডস এসছে the Empress, Three of Swords, Ten of Swords, Ten of Wands, Five of Wands এবং পেজ অফ ওয়ান্ড। এছাড়া এসছে টেম্পারেন্স কার্ড। সো এবং আপনাদের বটম অফ the deck এসছে King of Wands. July 2025, আমরা জুন মাস অলমোস্ট শেষ এবং নতুন মাস অর্থাৎ জুলাই 2025-এর দিকে আমরা এগোচ্ছি। তো এটা একটা জেনারেল প্রেডিকশন বা জেনারেল রিডিং হতে চলেছে, জুলাই মাস আমাদের কেমন কাটতে পারে সেই বিষয়ের ওপর। তো দি এমপ্রেস কার্ড ফার্স্টেই এসছে। এখানে কিছুটা হলেও আমি ডিভাইন ফেমিনাইন এনার্জি কানেক্ট করতে পারছি এবং এটা হতে পারে যে জুলাই মাসে না আপনারা অনেকেই থাকবেন, এটা শুধু মেয়েদের জন্যই নয়, এটা ছেলেদের জন্য এই পয়েন্টটা হয়তো রেজোনেট করবে। এটা জাস্ট এখানে কার্ডটা এসছে তাই আমি বললাম যে এটা ডিভাইন ফেমিনাইন এনার্জি একটু বেশি কানেক্ট হচ্ছে। আদারওয়াইজ এটা যেহেতু জেনারেল রিডিং, সো কোনো জেন্ডার বায়াসনেস ওরকম কিছু নেই, সবাই দেখতে পারেন। তো আপনি মানে জুলাই মাসে না এটা হতে পারে যে আপনি হয়তো নিজের প্রতি একটু ফোকাসড হবেন। এরকম হয়তো মানে চলছে যে আপনি লাস্ট বেশ কয়েক মাস ধরে বিভিন্ন সমস্যার মধ্যে জড়িয়ে আছেন, যেখান থেকে আপনি নিজের প্রতি একটুও সময় দিতে পারেননি বা একদমই মনোযোগী হতে পারেননি। নিজের দিকে, নিজের ভালো লাগা, নিজের ইচ্ছা, নিজের চাহিদাগুলোকে একেবারেই আপনি সাপ্রেস করে রেখেছিলেন হতে পারে। তো এই জুলাই মাসে হতে পারে আপনি নিজের দিকে একটু ফোকাসড হবেন বা একটু নিজের দিকে খেয়াল দেবেন। তো নিজের ওপর খেয়াল রাখা, নিজের ওপর কাজ করা, এই জিনিসটা কিন্তু অবশ্যই আমি মনে করি ভীষণ ইম্পর্ট্যান্ট। আমরা নিজেরা যদি নিজেদেরকে ভালোবাসতে না পারি তাহলে অন্য কাউকে কিন্তু আমরা কখনোই মানে কমফোর্টেবল ফিল করাতে পারবো না। সো এটা খুব ইম্পর্টেন্ট, যেটা আমি দেখছি যে আপনারা জুলাই মাসে কিন্তু হতে পারে যে আপনারা নিজেদের ওপর ফোকাসড হবেন, নিজেদের খেয়াল রাখবেন এবং নিজেদের জন্য ভাববেন কিছুটা হলেও, যেটা বিভিন্ন প্রবলেমের কারণে লাস্ট কয়েক মাস ধরে একদমই আপনারা করতে পারেননি, মানে নিজের ওপর একদমই আপনারা ফোকাস হতে পারেননি। আচ্ছা, থ্রি অফ সোয়ার্ডস, এটা হতে পারে যারা রিলেশনশিপ নিয়ে দেখছেন ভিডিও বা রিলেশনশিপের দিক থেকে আমি বলবো জুলাই মাসে এটা হতে পারে কিছুটা হলেও heart breaking situation, third party interference বা থার্ড পার্টি কানেকশন, এরকম কিছু একটা হয়তো আপনারা আপনাদের রিলেশনশিপে দেখতে পাবেন। তবে এই থার্ড পার্টি কানেকশন যে সবসময় কোনো মানে মানুষ হবে সেটা কিন্তু নাও হতে পারে। এটা হতে পারে যে আপনার পার্টনার হয়তো মানে নিজের কাজ বা নিজের ফ্যামিলি মেম্বার্সদের প্রতি হয়তো একটু বেশি মানে সময় দেবেন বা সেখানে হয়তো একটু বেশি মনোযোগী হবেন। ফলে কিছু একটা থার্ড পার্টি ইনফ্লুয়েন্সের কারণে আপনার সম্পর্কে হয়তো একটু টার্বুলেন্স আসতে পারে বা একটু মানে সিচুয়েশন একটু টালমাটাল হতে পারে। ওকে, তো রিলেশনশিপে যারা আছেন বা রিলেশনশিপ নিয়ে যারা দেখছেন, অথবা যাদের ধরুন ব্রেকআপ হয়ে গেছে বা নো কন্ট্যাক্টে আছেন পার্টনারের সাথে, সেটার কারণ হতে পারে থার্ড পার্টি কানেকশন বা থার্ড পার্টি ইনফ্লুয়েন্স। এবং এখানে দেখুন ডেফিনেটলি আপনারা অনেকেই আছেন যারা রিলেশনশিপ নিয়ে দেখছেন বা নতুন মাস মানে জুলাই 2025-এ রিলেশনশিপ কেমন যেতে পারে সেই বিষয়ে মাথায় রেখে হয়তো আপনারা ভিডিও দেখছেন। দেখুন একটা জিনিস এখানে টেন অফ ওয়ান্সের কার্ড থেকে আমি বুঝতে পারছি যে আপনারা না অনেকেই আছেন যারা আপনাদের এক্স পার্টনারকে ম্যানিফেস্ট করছেন বা আপনাদের কোনো সম্পর্ক, আগের কোনো সম্পর্ক যেটা হয়তো কারেন্টলি নেই, কারেন্টলি ব্রেকআপ বা নো কন্ট্যাক্টে আছেন, তো আপনাদের সেই এক্স পার্টনারকে হয়তো আপনারা ম্যানিফেস্ট করছেন। এটা কিন্তু হতে পারে যে আপনাদের এক্স পার্টনার না এই মাসে আপনাদের মানে একেবারেই যদি নো কন্ট্যাক্ট হয়ে থাকে তাহলে হয়তো কন্ট্যাক্ট করতে পারেন, হ্যাঁ, জুলাই মাসে। তবে একটা জিনিস দেখুন, আপনাদের পার্টনার কিন্তু একদমই ভালো নেই। থার্ড পার্টি ইনফ্লুয়েন্সের কারণে যদিও আপনাদের ব্রেকআপ হয়েছে, কিন্তু আপনার পার্টনার কিন্তু নিজেই একদমই ভালো নেই। তিনি না মানে বেশ স্ট্রেসড এবং যথেষ্ট একটা মানে ডিফিকাল্ট সিচুয়েশনের মধ্যে আছেন, যেখানে উনি ভীষণভাবে সমস্যার মধ্যে জর্জরিত তো বটেই, প্লাস মানে ওনার কাছে না মানে ওনার যা কিছু এই মুহূর্তে ওনার জীবনে চলছে সেটা একরকম বার্ডেন হয়ে গেছে, যেটা উনি মানে আর টানতে পারছেন না, এরকম অবস্থা। মানে ভীষণভাবে বিধ্বস্ত আপনার পার্টনার বা আপনার এক্স পার্টনার। ওকে, উনি কিন্তু নিজেও ওনার লাইফে একদমই হ্যাপি নেই, মানে হ্যাপি নন বা ভালো নেই। ওকে, মানে আপনি যদি মনে করছেন যে আপনার সাথে ব্রেকআপের পর উনি নিজের লাইফে খুব হ্যাপি আছেন বা হ্যাপিলি উনি নিজের লাইফ লিড করছেন, তো let me tell you সেটা কিন্তু নয়। হ্যাঁ, কারণ টেন অফ ওয়ান্সের কার্ড থেকে আমি বুঝতে পারছি আপনার পার্টনার কিন্তু অনেক সমস্যার সাথে এই মুহূর্তে ডিল করছেন। এবং দেখুন এখানে ফাইভ অফ ওয়ান্সের কার্ডটা লিটারালি আপনার পার্টনার কিন্তু ভালো নেই এবং ওনার জীবনে কিন্তু মানে একটা নয় সেভারাল ইস্যুস আছে, মানে একাধিক সমস্যা আছে ওনার জীবনে এবং সেই সমস্যাগুলো বেশ মানে মেজর সমস্যা, কিছু সিভিয়ার সমস্যা উনি ডিল করছেন জীবনে বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন ঝামেলা সমস্যা আপনার পার্টনার কিন্তু ডিল করছেন। এবং এটা হতে পারে যে আপনাদের মধ্যেও যখন ব্রেকআপ হয়েছিল বা যেই সময় আপনাদের মধ্যে একটা ডিস্টেন্স এসেছিল বা ডিফারেন্স অফ ওপিনিয়ন, কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, তখন মানে ব্রেকআপের সময়টা মোট কথা আপনাদের মধ্যে বেশ একটা মেজর আর্গুমেন্ট বা একটা ভালো রকমের ঝামেলা, হাতাহাতি এরকম কিছু একটা হয়েছিল, মানে অলমোস্ট মারামারির পর্যায়ে চলে গেছিলো, এরকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে আপনারা হয়তো ব্রেকআপ করেছেন বা মানে ব্রেকআপের ওই টাইমটা একদমই মানে ভালো ছিল না ওই ফেজটা। বাট উনি কিন্তু নিজের লাইফেও একাধিক সমস্যা ডিল করছেন কারেন্টলি এবং মানে আপনার পার্টনার যার কথা ভেবে আপনি ভিডিও দেখছেন, এবং উনি কিন্তু মানে লিটারালি খুব বিধ্বস্ত, এত সমস্যা ওনার জীবনে ঘিরে ধরেছে যে উনি যথেষ্ট বিধ্বস্ত হয়ে পড়েছেন। এবং দেখুন পেজ অফ ওয়ান্স, আপনি হতে পারে অথবা আপনার পার্টনার না, মানে যদিও আপনারা ব্রেকআপে আছেন বাট স্টিল আপনার পার্টনার কিন্তু দূর থেকে হলেও আপনার ওপর মানে আপনাকে ফলো করছেন বা দূর থেকে হলেও আপনাকে কিন্তু স্টক করছেন, এটা কিন্তু হতে পারে। হ্যাঁ, সেরকম হাই চান্স আমি দেখতে পাচ্ছি। খুব চান্স আছে আপনার পার্টনার না আপনাকে নতুন মাসে মানে জুলাই মাসে না আপনাকে নিজে থেকে হয়তো কন্ট্যাক্ট করবেন বা একটা মানে রিকমিউনিকেশন হওয়ার চান্স আছে। কারণ আপনার পার্টনার কিন্তু আপনাকে মানে আপনার সাথে আপনাকে ছেড়ে দিয়ে বা আপনার সাথে এই দূরত্ব হয়ে যাওয়ার পর উনি নিজেও ভালো নেই এবং ওনার ফোকাস কিন্তু দেখুন আপনার দিকেই, একটা মানে খুব ভাবনা চিন্তা করা, মানে আপনার সাথে ফার্দার কমিউনিকেট করবেন কি না এই বিষয় নিয়ে ভাবনা চিন্তা করা, এই রকম একটা মানে এনার্জিতে উনি এখন আছেন এবং উনি দূর থেকে হলেও আপনাকে ফলো করছেন বা স্টক করছেন হতে পারে। তবে একটু ম্যাচিউরিটি আছে, যেহেতু এটা পেজের কার্ড না, সো একটু ইম্যাচিউরিটি আপনার পার্টনারের মধ্যেও আছে, মানে সলিড কোনো ডিসিশন নেওয়ার ক্ষমতা বা সলিড কোনো অ্যাকশন নেওয়ার এনার্জি কারেন্টলি ওনার কিন্তু নেই। উনি ভাবনা চিন্তা তো অনেক করছেন, বাট এক্ষুনি কিছু হয়তো ইনিশিয়েটিভ নিতে পারবেন না আপনাদের এই সম্পর্কের প্রতি, বাট খুব তাড়াতাড়ি কিন্তু অ্যাকশন উনি নেবেন, কারণ সেরকমই ভাবনা চিন্তা উনি করছেন এবং আপনাকে ছেড়ে দিয়ে উনি একদমই ভালো নেই এবং আপনার ওপরেই কিন্তু উনি ফোকাস রেখেছেন এখনও। মানে আপনারা হয়তো দূরে আছেন, একে অপরের থেকে ডিস্টেন্সে আছেন, এটা হতে পারে আপনাদের মাঝে ডিস্টেন্স আছে, বাট ওনার ফোকাস আপনার ওপরই এবং সার্ভেলেন্স করার মানে একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি আপনাকে। তবে টেম্পারেন্স কার্ড এসছে আপনাদের রিলেশনশিপে বা জীবনে অন্য কোনো ক্ষেত্রে, অন্য কোনো বিষয়ে, জব লাইফে, ক্যারিয়ারে বা ফ্যামিলিতে, অন্য যে কোনো বিষয়ে যদি আপনাদের এই মুহূর্তে কিছু ডিসব্যালেন্স চলছে না, যেখানে আপনারা ভীষণ রকমভাবে একটা অসামঞ্জস্যতা মানে লক্ষ্য করছেন বা ফিল করছেন, যেখানে মনে হচ্ছে যে মানে আপনি সব কিছুই করছেন, এফর্ট দিচ্ছেন, এফিসিয়েন্সির সাথে কাজ করছেন, বাট আপনি আশা অনুরূপ ফল পাচ্ছেন না, যদি এই রকম একটা মানে ডিসব্যালেন্স সিচুয়েশন আপনি ফিল করছেন না কারেন্টলি, দেখুন মানে নতুন মাসে বা জুলাই মাসে কিন্তু আপনাদের এই ডিসব্যালেন্স যে সিচুয়েশনটা চলছে আপনাদের লাইফে, সেটা যে কোনো ক্ষেত্রেই হোক না কেন, সেটা কিন্তু ঠিক হয়ে যাবে এবং আপনাদের লাইফটা কিন্তু সুন্দরভাবে ব্যালেন্সড হবে। এবং এই ব্যালেন্সটা হবে মানে বেশ ডিভাইনলি বা মানে ঈশ্বর বা ইউনিভার্সের তরফ থেকে আপনারা কিন্তু একটা ব্লেসিং পাবেন। ঈশ্বরই হয়তো এই অসামঞ্জস্যতাটাকে আপনাদের জীবনে যেটা চলছে কারেন্টলি সেটাকে কিন্তু মানে সামঞ্জস্য এনে দেবে আপনাদের জীবনে, এবং আপনারা কিন্তু ঈশ্বরের তরফ থেকে বা ইউনিভার্সের তরফ থেকে একটা ব্লেসিং পাবেন, যেখানে আপনাদের জীবনে এই মুহূর্তে যে কোনো ক্ষেত্রে ডিসব্যালেন্সড আপনারা ফিল করছেন সেই জায়গাটা কিন্তু ব্যালেন্সড হয়ে যাবে এবং সেটা বেশ ডিভাইনলি হবে। এবং আপনাদের বটম অফ the deck এসেছে কিং অফ ওয়ান্স। আপনাদের তো মানে দেখতে পাচ্ছি যে নতুন মাসে আপনাদের জীবনে হতে পারে যে অনেক কিছু রেসপন্সিবিলিটি থাকবে যেগুলো হয়তো আপনাদের ফুলফিল করতে হতে পারে, বাট আপনারা কিন্তু সেই রেসপন্সিবিলিটি ফুলফিল করতে মানে সক্ষম হবেন বা সমর্থ হবেন। আপনারা কিন্তু পারবেন। আপনাদের যা কিছু মানে পেন্ডিং কাজ আছে বা যা কিছু রেসপন্সিবিলিটি আছে যেটা আপনাকে পালন করতে হবে, সেটা কিন্তু আপনারা এই নতুন মাসে জুলাই মাসে কিন্তু সেই পেন্ডিং কাজ আপনারা শেষ করতে পারবেন বা রেসপন্সিবিলিটি আপনারা কিন্তু পালনে সক্ষম হবেন। এবং আপনাদের দেখুন মানে এখানে আমি divine masculine energy highly connect করতে পারছি, তার মানে এটা হতে পারে যে আপনারা কিন্তু মানে লিটারালি রাজার কিং এনার্জিতে থাকবেন। হ্যাঁ, মানে হাতে ওয়ান্ড নিয়ে ক্রাউন পরে রুল করা, মানে রুলার মেন্টালিটিতে আপনারা থাকবেন বা আপনাদের যা কিছু পেন্ডিং কাজ, যা কিছু রেসপন্সিবিলিটি সেটা ক্লিয়ার করে সেই মানে সেখানে আপনারা মানে খুব একটা মানে জয়ী হওয়া বা রাজার মতন এনার্জি, এরকম একটা মানে অ্যাবান্ডেন্স অ্যাট্রাক্ট করছেন আপনারা। হ্যাঁ, বা রাজার মতন এনার্জিতে আপনারা থাকবেন, কিং এনার্জি, মানে খুব সুপিরিয়র একটা এনার্জিতে আপনারা থাকবেন। সো এই রিডিংটা কিন্তু আপনারা না ক্লেম করবেন, because cards কিন্তু ভালো মন্দ মিশিয়ে বেশ ভালোই এসেছে। হ্যাঁ, তো এই মুহূর্তে আপনাদের রিলেশনশিপ বলুন, জব লাইফ বা ক্যারিয়ার বলুন, অথবা ফ্যামিলিতে যদি যে কোনো জায়গায় কোনো ডিসব্যালেন্সড মানে সিচুয়েশনের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন, তো জুলাই মাস কিন্তু আপনাদের জন্য বেশ অনেক কিছু পজিটিভিটি নিয়ে আসতে চলেছে। তো আপনারা অবশ্যই রিডিংটা আবারও বলছি ক্লেম করবেন এবং জুলাই মাস আপনাদের অল ওভার কিন্তু খারাপ কাটবে না। তবে একটা কথা আমি একটু বলে দেবো, যেহেতু এটা মার্স এরিয়ার বা মঙ্গল এরিয়ার, হয়তো আপনারা এতদিন অনেকেই জানেন, খুব বিচক্ষণতার সাথে, খুব ওয়াইজলি, খুব মানে সাবধানতা অবলম্বন করে, খুব ভাবনা চিন্তা করে, প্র্যাকটিক্যালি ভাবনা চিন্তা করে তবেই কিন্তু যে কোনো বিষয়ে ডিসিশন নেবেন। সেটা রিলেশনশিপ হোক, জব ক্যারিয়ার হোক, ফিনান্সিয়াল কিছু ব্যাপার যদি থাকে, ইনফ্যাক্ট কোথাও যদি আপনারা বাইরে যাওয়া প্ল্যান করছেন, কোথাও ঘুরতে যাওয়া বা কাজের জন্য কোথাও বাইরে শিফট করা ইত্যাদি, আপনারা যদি কোনো কিছু প্ল্যান করছেন, খুব সাবধানে, মানে সমস্ত সাবধানতা অবলম্বন করে, খুব কেয়ারফুল থেকে, খুব মানে যা কিছু প্রিকশনস, সমস্ত প্রিকশনস আপনারা কিন্তু মানে মেনটেন করে তবেই কিন্তু আপনারা যে কোনো ক্ষেত্রে ডিসিশন নেবেন। Because Mars আপনারা জানেন একটা মানে ইয়ার, মানে মার্সটা হলো ফায়ারি এলিমেন্ট, ভীষণ ডিস্ট্রাকশনের ইয়ার এটা। তো মানে ডিস্ট্রাকশন, রিবিল্ডিং এরকম অনেক কিছুই ঘটবে। সো যেটাই আপনারা করবেন, ফার্স্ট অফ অল তো খুব বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নেবেন এবং তাছাড়া সেটা রিলেশনশিপ ক্ষেত্রেই হোক বা জব ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে, ফ্যামিলিতে যে কোনো গুরুত্বপূর্ণ বিষয় সিদ্ধান্ত নেওয়ার থাকলে, ইনফ্যাক্ট যদি বাইরে কোথাও আপনারা যাচ্ছেন, মানে বাইরে কোথাও যাবেন ঠিক করেন, হ্যাঁ, কোনো কিছু প্রপার্টি যদি কিনেছেন সেখানে শিফট করবেন মনে করেন, যে কোনো ক্ষেত্রে কিন্তু খুব সাবধানতা অবলম্বন করবেন এবং খুব ভাবনা চিন্তা করে তবেই কিন্তু কোনো বিষয়ে ডিসিশন নেবেন। হ্যাঁ, কারণ বি ভেরি কেয়ারফুল, মার্স কিন্তু মানে খুব অ্যাগ্রেসিভ একটা প্ল্যানেট। হ্যাঁ, তো একটু সেই বিষয়ে আপনারা খেয়াল রাখবেন এবং একটু ইম্পালসিভ হলে চলবে না। যে কোনো বিষয়ে খুব পেশেন্স রাখতে হবে এবং ইম্পালসিভ হয়ে কোনো ডিসিশন নেবেন না, যাতে পরে আপনাকে রিগ্রেট করতে না হয়, এরকম কোনো সিদ্ধান্ত কিন্তু নেবেন না, বা হঠকারিতার বশে ইম্পালসিভ হয়ে কোনো রকম কোনো সিদ্ধান্ত কোনো বিষয়েই নেবেন না। ওকে, আর আবারও বলে দিচ্ছি, কোনো প্রপার্টি কিছু যদি আপনারা কিনেছেন, সেখানে আপনারা মানে মুভ করতে চাইছেন বা শিফট করতে চাইছেন বা কোথাও মানে বাইরে কোথাও যাওয়ার প্ল্যান করছেন, সেটা ঘুরতে যাওয়ার পারপাসেই হোক বা কোনো কাজের পারপাসেই হোক, খুব বারবার বলে দিচ্ছি, খুব সাবধানতা অবলম্বন করবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। হোপফুলি আপনাদের জুলাই 2025 অর্থাৎ নতুন মাস, আগামী মাস খুব ভালো যাবে। আপনারা রিডিং ক্লেম করবেন এবং আজকের এই রিডিং কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দেবেন এবং চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এই চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবং আপনারা যদি আর অন্য কোনো সাবজেক্ট নিয়ে ভিডিও চাইছেন বা রিডিং চাইছেন, সেটা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে আপনারা ডেফিনেটলি জানাতে পারেন। সেই বিষয়ের ওপর আমি নিশ্চয়ই চেষ্টা করব ভিডিও আনার। আর ডেসক্রিপশন বক্সে আমি আমার নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে আপনাদের পার্সোনাল রিডিংয়ের জন্য আমাকে থ্রু হোয়াটসঅ্যাপ কানেক্ট করে নিতে পারেন বা যোগাযোগ করে নিতে পারেন। এবং আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন এবং চেষ্টা করবেন পজিটিভ থাকার। Thank you so much.